বন্ধুরা, জানি অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটার কাছাকাছি বাজছে, আর এখন আমি ভিডিওটা নিয়ে বসেছি কারণ আমার কিচ্ছু করার ছিল না। একটা ভিডিও সারাদিনে করেছিলাম আর একটু আগে শুভদাকে নিয়ে একটা ভিডিও ছাড়লাম, এছাড়া আমি আর ভিডিও করতে পারিনি কারণ পসিবল নয়। আগে সব দিকটা আগে আমার প্রিয়জনেরা, তাদের হেলথ, তাদের সুস্থতা, আগে সংসার, তারপরে বাকি সব কিছু। যাই হোক, বাদ দাও ওগুলো। তো বর বেচুনির একটা লাস্ট ভিডিও আমি দেখেছিলাম, সম্ভবত ভিডিওটা সন্ধ্যার আগে আগে বোধ হয় পোস্ট হয়েছে, সন্ধ্যা সন্ধ্যা তখন ছটা কি সোয়া ছটা এরকম। তো দেখলাম সীমাদিকে নিয়ে ভিডিওটা করেছে, কারণ সীমাদি বারবার লাইভে কেন বলছে যে সবাই যাদের প্রয়োজন তাদেরকে দেখো না, দেখো যারা নোংরামি করে তাদেরকে, মানে সীমাদি বলতে চাইছে এখন ফিনান্সিয়াল যা স্টেবিলিটি সীমাদির, কারণ হিউজ একটা অ্যামাউন্টের এখন দরকার, সেখানে সীমাদিকে একটুখানি সাপোর্ট করলে হয়তো সীমাদি কিছুটা ব্যাক সাপোর্ট দিতে পারবে, এটাই বলতে চেয়েছে। আর সেখানে বরবেচুনি বলছে যে কেন সবাই আমাকে দেখছো, ওকে দেখো, তো ভিক্ষা চাইতে হচ্ছে, আরও অনেক বহু কিছু বলেছে বরবেচুনি সীমাদিকে, তাই না? তো বলি কি বরবেচুনি, তুইও তো ভিক্ষা চাইতেই বসিস সবার কাছে, এমনকি তুই কেস খেয়ে সেই কেস মানে তোলার জন্য, লড়ার জন্য আর কি তোকে ক্রাউড ফান্ডিংও করতে হয়, তুই আবার কাকে জ্ঞান দিস? তুই কাকে জ্ঞান দিস? তুই সবাইকে জ্ঞান পাবি বলিস, তুই কি পাবি বলতো? আজকে আমি একটা ভিডিও সকালবেলা দিয়েছি, সেখানে আমাকে একজন কমেন্ট করেছে, কমেন্টটা আমি দেখে বসলাম না, কি দিয়ে কি বিশ্বাস বোধ হয়, তো সে আমাকে লিখেছে যে ভেবেছিলাম আমি কমেন্টটা রিপ্লাই করবো, কিন্তু দেখলাম আমার ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি অজস্র রিপ্লাই করে দিয়েছে, তো সেই জন্য আমি আর তাকে ওখানে কোনো রিপ্লাই করিনি, কারণ ভিউয়ার্সরা যেখানে রিপ্লাই করেছে সেখানে আর আমার কোনো করার প্রয়োজনই পড়ে না, কারণ তাদের জন্যই আমি, তাই না, মানে আমার এই চ্যানেল। তো সেখানে তারা যখন আমার হয়ে উত্তর দিয়ে দিয়েছে, তো আমি তোমাদের এই ভালোবাসা আমার বুকে রাখছি, আর কিচ্ছু বলার নেই। তো সে বলেছে আমার হাজব্যান্ড নাকি আমাকে রান্না করে খাওয়ায়, আমার ইনকামে আমার সংসার চলে, আর আমার হাজব্যান্ডকে দিয়ে আমি সমস্তটা করাই আর কি। আমিও এরকম মানে স্বামী সন্তান বিক্রি করে কাজ করি আর অন্যকে নিয়ে কন্টেন্ট করি। তা বলি কি তোমাকে বলছি, দেখো ভিউয়ার্সরা তো আমাদের কাছে লক্ষ্মী, তাই আমি তোমাকে না তোমার ওই বড় বেচুনির মতো তুই তো আমারই ভাষায় বলতে পারলাম না, ভদ্র ভাষাতেই বললাম, তাপসী বিশ্বাস না এরকম কিছু একটা নাম হবে, সঠিকটা আমার মনে নেই, বুঝতে পেরেছো? যাই হোক, তো তোমাকে বলছি, হ্যাঁ আমার স্বামী আমার রান্না করে খাওয়ায়, আমি কিচ্ছু করি না, আমার স্বামীকে আমি যা বলি তাই শোনে, আর আমার স্বামী ইনকাম করে না, আমার ইনকামেই চলে। যদি এটা হয়েও থাকে তো খারাপটা কি? আমি তো স্বামীকে বিক্রি করছি না এখানে, আমি তো আমার সংসারকে বিক্রি করছি না, আমি তো নোংরামি করছি না, আমি তো বাইরে যাচ্ছি না, আমার তো ভাগনার সাথে বা বা অন্য কোনো অন্য আদার্স কারোর সাথে কোনো এরকম কিছু রিলেশন নেই, আছে কি? তোমার বর বেচুনি দিদিভাই, তাকে দিদিভাই বলেছে তার নাম ধরে, তো সেই দিদিভাই বারো বছর সংসার করেই তাকে সেপারেশনে থাকতে হয়। আমি পনেরো বছর ওভার, এই ডিসেম্বরে ষোলো কমপ্লিট হবে আমার, আমি এখনও আমার সংসারে দিব্যি আছি, ভালো আছি, হাসি খুশি আছি, এবং আজীবন গ্যারান্টি দিয়ে বলতে পারি, মানুষ বলতে পারে না কখন কী হয়, তারপরও তারপরও গ্যারান্টি দিয়ে বলতে পারি জীবনে যত বড় ঝড়ই আসুক, কারণ অনেক কিছু উতরে এসেছি, এরপরে ওর থেকে বড় ঝড় আর আমার লাইফে আসবে বলে আমার মনে হয় না, যেগুলোকে আমি ওভারকাম করে এসেছি। তো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, তাছাড়া কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো তাই সবটা এখানে বলি না, কখনোই আমরা আমাদের ফ্যামিলি তুলে আনি না। তো সেখানে যখন আমরা কেউ কারো হাত ছাড়িনি, আমাদের পরিবার যখন আমাদের হাত ছাড়েনি, আমরা যখন সবটাকে সামলে নিতে পেরেছি নিজেদের ক্ষমতায় কষ্ট করে হলেও, তাই মনে হয় না ইন ফিউচার আর এরকম হবে। কারণ আমার মেয়ে তো এখন বড় হয়ে যাচ্ছে, টেন প্লাস বয়স, তো এখন মেয়ের জন্য তো আমাদেরকে অনেক কিছু ছাড়তেই হয়, নিজেদের ইগো, রাগ, অভিমান এগুলো তো এখন চলেই গেছে, তাই না? তো যাই হোক, এটা তোমার বরবেচুনিকে বলে দিও যেটা তোমার বরবেচুনি নেই, যার জন্য আবার সেপারেশন নিতে হয়েছে। আজকে তোমাকে তো আমি আরও প্রমাণ দেবো। তুমি বলছো আমি কোনো কাজ করি না, সারাদিন আমি গোয়েন্দাগিরি করি, তোমার ওই বরবেচুনি দিদিভাই কী করছে কি না করছে তার ভিডিও দেখি করি না, তো সেটা তো আমার পার্সোনাল ম্যাটার, সেটার জন্য তো আমাকে বিক্রি করতে হচ্ছে না আমার স্বামীকে শ্বশুরবাড়িকে, বা নোংরামি কথা বলতে হচ্ছে না, বা একবারও বলিনি আমার স্বামী আমাকে ছি না ড্যাশ বলেছে, বা আমার স্বামী আমাকে দজ্জাল বলেছে, এরকম কোনো কথা তো বলিনি। বলেছে কি? বা আমার স্বামী মাঝে মাঝে দেখবে আমার সঙ্গে রিলস ফিলস করে, খুব কম করে কিন্তু করে। তো আমার স্বামীর অ্যাক্টিভিটিস কি কারো মনে হয়েছে যে আমার স্বামী আমার সঙ্গে থেকে খুশি নয়, সুখী নয়, এরকমটাও তো মনে হয়নি। আরেকটা কথা বলছি, আমার হাজব্যান্ড তো বাড়ি থাকে না, আজকে আরও সোমবার জানো ডিউটি থাকে, কিন্তু ওর শরীরটা খারাপ, আমি তোমাদেরকে বলেছি যে সেই জন্য কালকে সব টেস্ট হবে, কালকে ডাক্তার দেখিয়েছি, পরশুদিন ডাক্তার দেখিয়েছি। না খুব যে অসুস্থ সেটাই না, একটু পায়ে সমস্যা, হাঁটতে সমস্যা, মানে একটা চোট পেয়েছে, সেখানটা হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। যাই হোক এখন অনেকটা মানে এইট্টি পার্সেন্টের ওপরে ঠিক আছে, তারপরে টেস্টগুলো যেহেতু দিয়েছে, একটা মানে মনের মধ্যে তো থাকে খুঁতখুঁতানি, তাই জন্য টেস্টগুলো আমার হাজব্যান্ড বলছিল দরকার নেই, আমি এখন ঠিক আছে, তারপরে আমি বলছি না করে নাও। আর সেই কারণে ওর শরীরটা খারাপ বলে একটা না ওই অবস্থাতেই ও এক সপ্তাহ অফিস করতে হয়েছিল, এমার্জেন্সি ডিউটি ছিল, যার জন্য ও আজকে আর কালকে দুদিন ও লিভ নিয়েছে, মেডিকেল লিভ নিয়েছে, তো সেই জন্য বাড়িতে আছে। তো আজকেও বাড়িতে ছিল, ভিডিওটা করতে করতে দেখেছিলাম আমার হাজব্যান্ড বাজার থেকে এসছে, মানে অতটা অসুস্থ থাকলে তো আর বাজার যেতে পারতো না, তো তারপর রান্না বান্না সবটাই করলাম। তো তো আমি যখন এই কমেন্টটা পড়ছিলাম, ও আমার ভিডিও কখনো দেখে না, আমার হাজব্যান্ড আমার কন্ট্রোভার্সিয়াল ভিডিও কখনো দেখে না, ও ভিডিওই দেখে না, টাইম নেই। তো তারপরে আমি এই কমেন্টটা না পড়ছিলাম, তো বলছি কী পড়ছো, পাশে সোফাতেই বসেছিলাম, তাই বলে ওরকম একজন কমেন্ট করেছে দুটো। তো আমার হাজব্যান্ড আমাকে একটা কথাই বললো, তা তোমার ইনকামে না হয় আমার সংসার চলে, আমি রান্না করি, তুমি ইনকাম করে সংসারটা চালাও। যিনি কমেন্টটা করেছেন তাকে একটু বলো, তিনি বোন হবে না দিদি হবে তো জানি না, তাকে একটুখানি বলো যে তার তো নিশ্চয়ই এইভাবে ইনকাম করতে হয় না, সে তো ভিউয়ার্স, তার হাজব্যান্ডের নিশ্চয়ই অনেক ক্ষমতা আছে। তো বলছি কি ওই যে ষোলো কোটির ইন্ডাকশানটা তো পেয়ে গেছে আশমিকা, আমরা দেখেছি। সেরকম ঋদ্ধিকা বলে আরেকটা মেয়ে আছে যার সবে এক কোটি সামথিং কিছু টাকা উঠেছে, এখনও হিউজ টাকা প্রয়োজন আছে, তো কিছু যদি হেল্প করতো, মানে সবাই মিলে তো করছি, সবাই মিলে চেষ্টা করছি আমরা, তো ওখানে একটু হেল্প করলে বোধহয় ভালো হবে। মানে যে নেটটা ভরে এই যে তোমার এই বরবেচুনি দিদির ভিডিও দেখছো, এক মাস না হয় নেটটা না ভরে সেই টাকাটা ওখানে দিলেও মনে হয় মেয়েটার একটু বাচ্চাটা একটু হলে উপকার হবে, একটা বাচ্চা পৃথিবীতে বেঁচে থাকবে। আমার হাজব্যান্ড উত্তরটা ঠিক এরকমই দিয়েছে, নোংরা কোনো কিচ্ছু বলেনি, কারণ ও একদম ইন্টারেস্টেড নয় কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে। যাই হোক এটুকুই বললাম। আর তার মধ্যে প্রথম যে আমার এই যে কমেন্ট করেছে তার নিচে যে রিপ্লাইটা করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ, সে বলে দিয়েছে সবটাই। তারপরেও বলছি ঠিকই বলেছে তুমি। এই কারণে আমি প্রথম পেমেন্ট যখন পেয়েছিলাম তখন আমি যে কটা মানুষকে, আমার তো খুব সামান্য পেমেন্ট, তো যে কটা মানুষকে আমি যতটুকু খুব সামান্য আমার মন থেকে চেয়েছে বলে আমি করেছি, তো সেখানে তোমরা অজস্র ভালোবাসার আশীর্বাদ দিয়েছো। তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে এবং কিছু কিছু দু একজন আমাকে নিয়ে ভিডিওসও পর্যন্ত করে দিয়েছিল যে আমি নাকি নিজের প্রচারের জন্য সোশ্যাল ওয়ার্ক করি, যেটা অন ক্যামেরা। যার কারণে আমি এরপরে দু তিনবার যে কবার আমি পেমেন্ট পেয়েছি, আমি যতটুকু, যেহেতু আমার পেমেন্ট খুব লিমিটেড, আমি কিন্তু আর এই ধরনের ভিডিও আনিনি। আমি অফ ক্যামেরা সবটা করেছি, অন ক্যামেরা করিনি। কারণ আমার হাজব্যান্ড বলেছে এই ধরনের গসিপ যখন হচ্ছে, সত্যিই তো আমরা সোশ্যাল ওয়ার্কার নই, আমরা তো সমাজের জন্য কিছুই করতে পারিনি। কারণ আমরা আগে নিজের জন্য ভাবি, তারপর তো তারপরে কিছু থাকলে তবে সমাজের জন্য ভাবি। যেদিন আমরা সেই উপযুক্ত হতে পারবো, যেদিন তুমি কোনো এরকম মানে বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রমে গিয়ে এর থেকে বেশি অনেকটা বেশি পরিমাণে কিছু ওখানে দিতে পারবে, সেদিন পারলে ক্যামেরা অন করে করো, তা না হলে দরকার নেই। কারণ মানুষ সত্যি এটা নিয়ে খারাপ ভাবে, যার কারণে আমি সত্যি আর দেখাই না। কারণ আমারও ইচ্ছে ছিল যে যেহেতু আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছি, এটা আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, কারণ এই টাকাটা আমার নয়, আমার বন্ধুদের। কিন্তু সেটা আমি সত্যি পারিনি কিছু মানুষের আমাকে নিয়ে ভিডিওস করা, কারণ আমি এতটাই সামান্য, আমার সেই ক্ষমতাই নেই যে আমি একটা মানুষের জন্যও কিছু করব। তারপরেও যেহেতু এই টাকাটা তোমরা তুলে দাও সেই জন্য আমি ভিডিও করি, তো সেখানেও যদি মানুষ বলে আমি নিজের প্রচারের জন্য করছি, তাহলে আমার মনে হয় অফ ক্যামেরায় সেই মানুষ দুটো, মানে দু একটা মানুষ হোক বা দুটো মানুষের জন্য যদি আমি এক মুঠ মুড়িও তুলে দিই, সেটা বোধহয় অফ ক্যামেরাই ভালো, দরকার নেই আমার অন ক্যামেরা। তাই আমি আর অন ক্যামেরা দেখাই না তোমাদেরকে। যাই হোক, ভগবান ওপরে আছে, সে নিশ্চয়ই দেখছে, সে আছে, আর কিচ্ছু লাগবে না। তোমাদের মতো ভালোবাসার বন্ধুরা আছে, আর কিচ্ছু লাগবে না। তোমাদের আশীর্বাদ থাকলে হয়তো কোনো একদিন এই কাজটাও করে উঠতে পারবো, যেটা আমার হাজব্যান্ড বললো। যাই হোক, এবার চলো তাহলে বরবেচুনিকে নিয়ে ফাইনালি কথা বলি। আজকে অনেক অভিযোগ। আচ্ছা, এই অভিযোগের আগে সবার আগে বলি, কালকে রাতে বরবেচুনি যে ভিডিও করেছে, যে ড্রেসটা পরে, মানে ওই বার্ড ডান্সারের যে ড্রেসটা পরে বরবেচুনি ভিডিওস করেছে, ব্ল্যাক কালারের ড্রেসটা পরে, আজকে সকালে কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে একটা ভিডিওস দিয়েছে সেই ড্রেসটা পরে, আজকে সন্ধ্যার সময় একটা ভিডিওস দিয়েছে একই ড্রেস পরে। এবার দেখো, একই ড্রেস পরে অনেক সময় কেউ কেউ আছে দুটো তিনটে ভিডিওস শ্যুট করে রেখে দেয়, পরপর পরপর টাইম অনুযায়ী সেটাকে ছাড়ে, ঠিক আছে। কিন্তু বরবেচুনি সেটা করেনি, কন্টেন্টের ওপরে ভ্যারি করেই কিন্তু তার ভিডিওস হয়েছে। সীমাদির লাইভকে ও সে যখন আজকে আমি দেখলাম সন্ধ্যার ভিডিওটা এসছে, বলছে কালকে লাইভ করেছিল আমি দেখলাম, মানে কালকে সীমাদি কালকে রাতের লাইভ সে আজকে দেখেছে, তার মানে আজকে ভিডিওস করেছে। কালকে রাতে যে ভিডিওসটা এসছে সেটা কালকে রাতেই করেছে। তাহলে কি বরবেচুনি কালকে রাতের থেকে ওই একই ড্রেস পরে আছে, মানে বাড়িতে আবারও পার্টি চলছে, মানে উন্টু পুন্টু শুন্টু মোনা বরবেচুনি বাড়িতেই আছে, সেই জন্য বরবেচুনি কি এতটা সাজতে হচ্ছে, মানে সেজে গুজে। অ্যাকচুয়ালি দেখো, আমি যদি এখন বলি যে আমার যে এজ, সেই এজে গিয়ে আমি একজন পনেরো কুড়ি বছর বয়সী মানে মেয়ের মতো আর কি আমাকে দেখতে লাগছে। কখনোই পসিবল নয়। আমি সেই টাইমটা পার করে এই টাইমে এসেছি, পসিবল কি সেটা? এবার আমাকে তার সঙ্গে টেক্কা দিতে গেলে আমাকে নিজেকে ওই এইরকমই মানে চড়া মেকআপ করে তারপরে সুন্দর হয়ে থাকতে হবে, ঠিক বলছি কি না? তো বরবেচুনি যতই মুখে বলুক তার এজ থার্টি সিক্স, তার এজ যে থার্টি সিক্স নয় সেটা তাকে দেখে বোঝা যায়। তারপরেও তার কথায় যদি ধরি তার এজ থার্টি সিক্স। এবার তার উন্টু পুন্টু সন্টু সোনার এজ হচ্ছে তার থেকে এগারো বছরের কম, মানে টোয়েন্টি ফাইভ। এবার সেই মানুষটিকে কাঁপছে সবাই, তো প্রিয়াঙ্কা চোপড়া সেলিব্রিটি না, তাই না? তাকে একটুখানি বসে রাখতে গেলে এই বরবেচুনিকে এরকম চড়া মেকআপ করে থাকতে হয়। সে আছে না ফ্ল্যাটে, বরবেচুনের ফ্ল্যাটে। যাক বরবেচুনি, তোকে একটা কথা বলছি আমি খুব ভালো করে, সকালের ভিডিওতে তো বলেই দিয়েছি, তুই তো বাইরে যাসই না, তুই প্রথমবার খেয়েছিস। ওই যে দেখ আমি থাম্বনেলের মধ্যে তোর আর তোর এই যে বোন যে কিনা তোর জন্য নিয়ে এসেছিল সুরার বোতল কাউন্টার থেকে, সেই সুরার বোতলটা আমি তোমাদের আজকে আরও দুটো ইনফরমেশন দেবো। যাই হোক, সেই সুরা যে এনে দিয়েছিল, তো সেই বোনের সাথে তুই তো ওই যে বারে, কোন বারে এখানে লেখা, আমি সব বার করে ফেলেছি তো, সব বেরিয়ে এসেছে, তো যাসনি না, ফাতা তুলেছিস দু হাজার বিশ সাল থেকে, বাবারে বাপ। আবার বলিস না পুরনো, তো পুরনো কি ক্যারেক্টার তো তোরই তাই, এটা তো তুই, মানে তোর রূপে অন্য কেউ তো না, তোর ভূত তো নয়, তো তুই যাস না না তুই খিচ মেরি ফটো, বাবা তোদের তো হেভি লাইফ দেখলাম রে, হেভি লাইফ কি মানে আগাগোড়াই দেখেছি তোরাই, তুই এই ধরনের মানে নোংরা সাজ। আর একটা ভালো জিনিস পেয়েছি, ভালো জিনিস, তোর বোনেরও শখ নাকি এরকম, মানে তোর যে বোন আর কি নিয়ে এসেছিলো সেই বোনেরও শখ এরকম না, যে বলছে আমাকে কেউ একটু, আমার কোনো বাবান নেই, আমাকে কেউ বাবান বলে ডাকে না, কেউ আমার খেয়াল রাখে না, কেউ আমার খাবার মানে আমাকে একটু খাবার খাইয়ে দেওয়ার কথা বলে না, ওরে বাবারে। তো তোর বোনেরও কি এইরকম ইচ্ছা আছে নাকি? তার যা ড্রেস আপ, তার যা লাইফস্টাইল, যে কোয়ালিটির মানুষদের সঙ্গে সে তার লাইফস্টাইল লিড করে, সবই তো বেরিয়ে এসেছে। তোকে একটা কথা বলছি বরবেচুনি, আর তার আগে ভিউয়ার্সদেরকে বলছি, আমি সকালবেলা একটা কথা বলেছিলাম একটা নন্দিনী, এই বরবেচুনি ওই নন্দিনীর বাড়িই তার বোনের সঙ্গে গিয়ে যে যে ফটোটা থাম্বনেলে দিয়েছি সেখানে তোমরা প্লিজ দয়া করে আমি যখনই এদিক ওদিক থেকে কাট করে কোনো কথা বলবো, প্লিজ কমেন্ট সেকশানে ডিরেক্টলি সেটা তোমরা যারা ধরো এই কাছাকাছি আছো বা চেনো জানো, নাম বলবে না, আমারই প্রবলেম হবে, কারণ আমি এটা মানে টোটাল ধরে তারপরে আনতে চাইছি সামনে, যার জন্য দেখবো আমি আমিও তো পারি বলো পুরোটা বলে দিতে, আমি কাট কাট করে কেন বলছি, নিশ্চয়ই কোনো রিজন আছে। যাই হোক, একজন এখানে লিখেও দিয়েছিলে ওই নন্দিনীর আগের ওয়ার্ডটা দিয়ে, আমি কমেন্টটাকে হাইড করে দিয়েছি, তোমরা হয়তো জানো, তোমরা কমেন্ট করবে দিদি জানি, ব্যাস এইটুকুই। প্লিজ কোনো কিছুর নাম তোমরা প্লিজ এখানে এই মুহূর্তে লিখো না, তাহলে আমার এটা বার করতে খুব অসুবিধা হবে, এটুকুই বলছি তোমাদেরকে। প্লিজ তোমরা কেউ লিখো না, তোমার কমেন্টটাকে আমাকে হাইড করতে হয়েছে, কারণ তুমি একদম ঠিক ঠিক কথাই বলেছো। যাই হোক, তো সেই নন্দিনীটাই আর কি এই বারে আর কি ছিল। বলি কি বরবেচুনি, তুই যেখানে ফ্ল্যাট নিয়েছিস তোর বোনের শ্বশুরবাড়ি ওখানে অটো স্ট্যান্ডের ওখানে না রে, ফল বিক্রেতা, ব্যবসায়ী, মানে পাবে যায় বিশাল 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 অ্যারিস্টোক্রেট, বিশাল পয়সা, হতেই পারে পয়সা, বিজনেস করে হতেই পারে না। বরটা দেখতে বেশ ভালো, বেশ ভালো বরটা দেখতে, মানে তোর বোনের থেকে বরটাকে ছোটো ছোটো লাগে কেন রে? তোর কি ছোটোর দিকে নজর নাকি? যাই হোক, আরও ডিটেলস অনেক বেরোবে, অনেক বেরোবে, অনেক অনেক। আরে এই তো মানে হাতে মুঠোয় রে, আমি তো এতদিন বুঝতেই পারিনি। আজকে যখন সব এক জায়গায় হয়ে যাচ্ছে, সব যখন পাঠাচ্ছে, তারপরে যে মা এত হাতের মুঠো হয়ে। যাই হোক যাই হোক, পরে বলবো সেগুলো বাদ দে। ফল ওই মার্কেটে এই দোকান আছে না খুচরো পাইকারি বিক্রি বিক্রেতা আর কি। যাই হোক, পাবে যায়। আচ্ছা বলতো বড় পেছনে পাবে কোন টাইপের মানুষজন যায়? আমাকে যে কমেন্ট করেছে না, আমার বর সন্তান বেঁচে আমি কন্টেন্ট করি, বর রান্না করে খাওয়ায়, আমার টাকায় সংসার চালায়, তাকে বলছি। তোমার ফ্যামিলিতে তুমি বা তোমার হাজব্যান্ড পাবে যাও নাকি? মানে পাব অ্যালাউ করে তোমার হাজব্যান্ড? জানো পাবে কী টাইপের মানুষজন যায়? পাবে ভদ্র কালচার, হ্যাঁ হাই প্রোফাইল কোয়ালিটি, মানে সেই জগৎটাই আলাদা। তাদের স্ট্যাটাস মানেই ওই জগৎ, তাদের স্ট্যাটাস মানেই সুরা খেতে হবে, ডান্স করতে হবে, ক্লাবে যেতে হবে, তাদের স্ট্যাটাস নাহলে মেনটেন হয় না। আমরা সেই প্রোফাইলে পড়ি না, আমরা মানে একদম নিম্ন মধ্যবিত্ত, মানে মধ্যবিত্ত আর কি যাকে বলে। তো আমাদের কালচারে পাব আমি কোনোদিনও পাবে যাইনি, বিশ্বাস করো, ধর্মস্থ বলছি, আমি পাব শুনেছি যাইনি। তবে পাবে কি হয় এটুকু তো আমরা জানি, বেসিক নলেজ আছে। পাবে সাধারণত কি হয় ওখানে ওই এনজয়, কিসের এনজয় হয়? ওই টুকু মুকু খাবো আর কি, ড্রিঙ্ক ফ্রিঙ্ক করবো, নাচ দেখবো। অনেকে আবার যার ভালো লাগে টাকা ওড়াবে এরম করে, মানে বড় বড় শিল্পপতিরা যাদের আর কি পয়সা আছে, শিল্পপতি মানে সেই শিল্পপতি বলছি, মানে যাদের একটু পয়সা আছে, মনের বড় আবার ফল বিক্রি করে নিজের ওয়াইফকে নিয়ে। কোন স্বামী ওয়াইফকে নিয়ে পাবে যায়? পাবে ভালো কিছু হয়? সবাই ওখানে নেশা করতে থাকে, নাচানাচি করতে হয়। হ্যাঁ, তোর বোনের কালচারই তো নোংরা, তোর বোন কী করে ভদ্র জায়গায় যাবে বলতো? বলছি এই লাইফ লিড করে। হ্যাঁ, তোর ব্যাকগ্রাউন্ডটা তো এরকমই বেরিয়েছে, তোর ব্যাকগ্রাউন্ড ভালো নয়। আচ্ছা বরবেচুরি শোন, এই যে পাবে যায় তোর বোন আর বোনের বর, ওখানে বোনও বোধ হয় একটু নাচু কুচু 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 খায় তো বটে, তো সবসময় তো বলেই দিলে নাচু কুচু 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 করে, তো ওখানে তো শুধু নাচ আর ওই ড্রিঙ্ক মজা করতে যায় না, যায় কি দেখবি গার্লফ্রেন্ড মানে পাবে যায় তোর বোনের থেকেও এজ কম সেই ধরনের মানুষরা পাবে যায়, মানে ছেলেমেয়েরা দেখবি কেউ কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে নিয়েও পাবে যায় না, মানে নিজে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আমার সম্মান হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তাকে নিয়ে পাবে যাবো, তো তোর বোনের বর পাবে যায় তোর বোনকে নিয়ে। যাই হোক, ওখানে তো অনেক মানে তাবর তাবর লোক আসে যারা কি টাকা উড়ায়, তারা সবাই বাচ্চা বাচ্চা বলবো না, টাকা উড়ায়, তারা হচ্ছে গিয়ে মজা নিতে আসে, মজা করে। তো যাই হোক, তোমরা বুঝে নাও, আমি আর এর থেকে বেশি আমার কাছে ইনফরমেশান নেই, পাপ কী হয় সেটা নিয়েই আমি বললাম, এর থেকে বেশি আর বলতে পারবো না, বলতে চাইলামও না, নিজেরই খারাপ লাগে। তো পাবে যায় ওর বোন, বোনের বর। তো বলি কি, তুই যে ফ্ল্যাটটা নিয়েছিস, আমি তো অন্যরকম গেস করে ফেলেছিলাম, আমি ভেবেছিলাম মানে ওই ওই কী করে যে বলি, যাই হোক আমি অন্য একটা সাইড ধরে নিয়েছিলাম, মানে তোর ওই বাপের বাড়ির এলাকাটা। এবার তো পুরো ডিটেলস বেরিয়ে গেছে। এই শোন বরবেচুনি, তোর ছোটো বোন খেলাধুলা করে তুই বলেছিস, ছোটো বোন কালীবেলায় পড়তো না? ছোটো বোন তোর ছোটো বোন কালীবেলায় পড়তো, এবার বুঝতে পেরেছি। তার মানে না, আর তার মানে আর এখানে বলার দরকার নেই, খবর এসেছে, সব খবর চলে এসেছে। তো ছোটো বোন কালীবেলায় পড়তো, তুই যেখানে ফ্ল্যাট নিয়েছিস ওখান থেকে কালীবেলা মিনিট দশ বারো লাগে। কালীবেলায় আমি বাদ দাও, ওগুলো বললে সব সবাই সবটা বুঝে যাবে, যাই হোক ওসব বাদ দাও। আরও অনেক কিছু বেরিয়ে আসবে, আরও অনেক কিছু বেরিয়ে আসবে। তোর মেজো বোনের বাড়ি হচ্ছে কি, আমি জায়গাটা যদি বলতে পারতাম তাহলে তো হয়ে যেত, জায়গাটা বললাম না, তুই যেখানে আছিস ওর পাশে অটো স্ট্যান্ডের কাছে, বুঝতে পেরেছিস? ফল বিক্রি করে তোর মেজো বোনের বর, আর তোর ছোটো বোন কালীবেলায় পড়তো, এখন সে খেলাধুলা করে। যাই হোক কী খেলাধুলা করে সেটাও আমি জানি, আর বলার দরকার নেই, ওই কারণ তোর ছোটো বোন আমার কন্টেন্ট নয়। মেজো বোন যেহেতু মাঝখানে ঢুকে গেছে নোংরামি নিয়ে, তাই কন্টেন্ট হলো, তা নাহলে সেও আমার কন্টেন্ট ছিল না। কন্টেন্ট হচ্ছিস তুই। তা তুই এই যে সবাইকে বলছিস যে সীমাদির ভিডিও কেন দেখবে, সে তো যে খাটটায় শুয়ে শুয়ে লাইভ করছে সেই লাইভটা তার কাজলদানি দিয়েছে, যে এসিটা আর কি সে ইউজ করছে সেই এসিটা তার কাজলদানি দিয়েছে। তো সীমাদিকে যে সবই কাজলদানি দিয়েছে, সীমাদি নিজের মুখে বলেছে, তুই কেন নিজের মুখে বলছিস না? তোর ভাগনা তোর কি হয়? তো ভাগনার সাথে তুই বললি তিন বছর আগে কমেন্ট নিয়ে নাকি আমরা ভিডিও করছি, আজকে আমি আজকে আর দিলাম না, প্রয়োজন পড়লে দেবো। ভাগনার সঙ্গে মামি এইভাবে ফটো তোলে রে বরবেচুনি, তুই কীভাবে ফটো তুলেছিস? আজকে তো দেখলাম একটা ভিডিওতে রিভিলও হয়েছে, কীভাবে ফটো তুলেছিস তুই তোর ভাগনার সঙ্গে? ভাগনা মামির সম্পর্কে এই তোর থেকে এগারো বছরের ছোট ভাগনা, কিরে কিরে বরবেচুনি মিথ্যে কথা বলছি? এরম সম্পর্ক তাই না? তো যাই হোক, তো তুই সীমাদিকে অনেক কিছুই বললি, তারপরে বললি তুমি বেরোতে পারছো না কারণ তোমাকে তোমার ওই কাজলদানি আর কি গ্রহণ করবে না। তার মানে বরবেচুনি বুঝে গেছে বরবেচুনিকে তার এই ভাগনা গ্রহণ করবে, সেগুলো বালি। দেখিস দেখিস ওই ড্যাশ পাড়া আরও মফস্বল, বুঝতে পেরেছিস তো? ওইখানে মামিকে, এগারো বছরের বড় মামিকে বিয়ে করে তারপরে হয়তো ওখানে নাও থাকতে পারে, কিন্তু মনে হয় না বিয়ে করবে, কারণ ওই যে তোকে যে সেজে গুজে রংচং মেখে থাকতে হচ্ছে না, মানে ওই সেজে গুজে থেকে অ্যাট্রাক্ট করতে হচ্ছে, এই এই সাজগোজ দিয়ে কতদিন বয়স ঢাকা যায়? আমার বয়স যা, আমি কদিন থাকতে পারবো সেই বয়সটা সাজগোজ দিয়ে বলো তোমরা? তো সেই কদিন থাকবি বল তো? তারপরে থাকবে তো তোর এই রিলেশনটা উন্টু পুন্টু সন্টু সোনার সঙ্গে, এটাই হচ্ছে কথা। আর কালকে রাত্রিবেলাও যে ভিডিও করেছে সেই ভিডিওটা ভালো করে দেখবে, এই ব্ল্যাক ড্রেস পরে ওর যে সাজগোজ, তো সেই সাজগোজের পরে ও যদি ধরো একসাথে তিনটে ভিডিও তো নামায়নি, যেহেতু ও পরপর মানে কালকে রাতের ভিডিও কালকে রাতে, আজকে সকালের ভিডিও আজকে সকালে, পরের ভিডিও পরে, তো আমি সেখানে ভেবেছিলাম হয়তো এমনও হয় যে একটা ড্রেস পরে ড্রেসটা খুলে রাখলাম, ফ্রেশ ট্রেশ হয়ে শুরু করলাম, আবার ভিডিও করবো, তো ওই ড্রেসটা পরে শুনলাম। কিন্তু তোমরা ওর সাজটা খেয়াল করবে। ধরো আমি সেজেছি, আমি সেজেছি কোথাও যাবো বা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সেজেছি, এবার সেই সাজটা নিয়ে আমি একটা ভিডিও করলাম, এবার সেই একইভাবে আমি আর চেঞ্জ করলাম না, ফ্রেশ হলাম না, একইভাবে যদি আমি পাঁচ ছ ঘন্টা পরে ভিডিও করে দেখবো আমার সাজটা একটু ঘেটে যাবে, মানে সেই ফ্রেশনেসটা থাকে না, থাকেনি, কখনোই থাকে না। তো বরবেচুনির কালকে রাতের ভিডিও দেখবো, আজকে পরপর ওই ব্ল্যাক ড্রেস পরে দুটো ভিডিও, সাজ একই, গলায় একই, চুলের স্টাইল একই, ও ওই একই সাথে সেজেছে কিন্তু এলোমেলো হয়ে গেছে। আজকে সকালে ভিডিওটা যাওয়া বা ছিল, সন্ধ্যার ভিডিওটা আরও এলোমেলো হয়ে গেছে, চুল ফুলগুলো এলোমেলো হয়ে গেছে, ড্রেস ওই একই, মানে ওখানে বসে খালি সুরা পানি চলছে, যার জন্য দেখবে ব্লগ ভিডিও আসেনি। আজকে যে ব্লগ ভিডিওটা এসেছে ওটা তো কালকে শ্যুট করা, মানে বরবেচুনি দেখবে ব্লগ ভিডিও করছে না, মানে কালকে থেকে উন্টু পুন্টু শুন্টু শোনা মানে আছে। ও আজকে ব্লগ চ্যানেলে ওকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতে হয়েছে বসে বসে, শুধু একটুখানি ওই শেরুকে একটু খাওয়ালো, সেটা একটু দেখালো, টুকটাক কিছু দেখালো, এর বাইরে আর কিছু দেখেনি। প্রথমে তো শুরুই করলো controversy দিয়ে, তো খুব একটা কিছু শ্যুট করতেও পারছে না, পারবে কি করে? ও তো এখন ওই রং চং মেখে সঙ্গীকে হাতে রাখার চেষ্টা করছে, বুঝতে পেরেছো তো? আমার মনে হচ্ছে আছে আছে ওই উল্টু পুন্টু সন্টু সোনা ওর ফ্ল্যাটে আছে, হয়তো আজকে বেরিয়ে গেছে, যেতে পারে, কালকে ছিল, যার কারণে ওকে ওই তাকে খুশি করার জন্য এই ড্রেস পরে সেজে গুজে বসতে হচ্ছে, ওইভাবেই ও থাকছে, ওইভাবে ভিডিও করে সুরা টুরা পান করে ওইভাবে শুয়ে পড়ছে। আবার সকালে উঠে ওর হ্যাংওভার কাটছে না, কথা জড়িয়ে যাচ্ছে, ভিডিওস করছে, আবার সন্ধ্যার সময় সে মানে ওরা চানও করেনি আজকে, আমার যা মনে হচ্ছে চান টানও করেনি, ও ওরমভাবে দিন কাটিয়েছে। একবারে ওর বাবার সোনা চলে যাবে বাড়িতে, হয়তো বা থাকবে কিনা আমি জানি না, তারপরে গিয়ে হয়তো ফ্রেশ হবে, বুঝতে পেরেছো? যার জন্য ব্লগ ভিডিও কালকেও ব্লগ ভিডিও ওরকম খাপছাড়া খাপছাড়া হয়ে এসছে। প্রথমে controversy দিয়ে শুরু হলো, তারপর টুকটাক কিছু অ্যাড করে দিল, কারণ তারপর থেকেই তো সাজগোজের রোল শুরু হয়ে গেছে, ও একটু ব্যস্ত ছিল, যেটা বললাম এটাই হচ্ছে কথা। আর এই যে বলছে যে সীমাদিকে যে বলছে যে তোকে গ্রহণ করবে না, বরবেচুনি ভেবে নিয়ে বুঝতে পেরে গেছে ওকে গ্রহণ করবে, আর সবাই শুধু বরবেচুনিকেই দেখবে। সীমাদি যদি বলে থাকে যে যার দরকার তাকে দেখছো না, যারা যারা নোংরামি করছে তাদেরকে দেখছো, তো তাতে ভুল কী করছে? তুইও তো বারবার হাত জোর করে করে ভিউয়ার্সদেরকে বলিস যে আমার কমেন্ট সেকশানে অন্য কারোর চ্যানেলের নাম নিও না, আমি প্রফেশনাল ওয়েতে বলছি, তাহলে তার চ্যানেলে ভিউজ হয়ে যাবে, তোমরা তাকে ভিউজ দিও না। তোরা তো ভিক্ষা করতে হয়, তোরা তো বারবার হাত জোর করে করে বলতে হয় তোমরা অন্যের কথায় মোল্ড হয় না, তা তুই ভিউজের জন্য ভিক্ষা করিস কেন? তুই ভিউজের জন্য ভিক্ষা করছিস কেন? শুধু ভিক্ষা তুই করবি আর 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 সবাই কি বানের জলে ভেসে এসেছে? কই আমাদের তো ভিক্ষা করতে হয় না যে হাত জোর করে দেখো শুধু বরবেচুনিকে ভিউজ দিও না, আমরা তো ভিউজ হোক বা না হোক কন্টেন্টে কাজ করি, কারণ ওই যে আমাদের তো এই যে মানে বিক্রি করে খেতে হবে না, খাবারের চিন্তা আমাদের নেই, কারণ আমরা নোংরা না তো, তাই জন্য আমাদের খাবারের চিন্তা নেই। বাবা তোর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তো হেভি রে, হেভি ব্যাকগ্রাউন্ড। তোর মেজো বোন তো তোর থেকে আরো পাঁচ কাঠি ওপরে চলে যায় রে, তার যা ব্যাকগ্রাউন্ড বেরিয়ে এসেছে, বাপ রে বাপ। এই কারণে আমি আর এই কথাটা বলতে চাইলাম না, বলার প্রয়োজন নেই, এটা আমার কন্টেন্টের মধ্যে পড়ে না তাই বললাম না, এই কারণেই। তা না হলে আমি হয়তো ভাবি আমাদের মতো ফ্যামিলি হলে আমাদের বাবা মায়েরা যদি কোনো সেরকম অসুবিধা হতো বাপের বাড়িতে গিয়ে থাকতে হতো। যতই আমি সেলফ ডিপেন্ডেন্স হই না কেন, তারপরেও বাপের বাড়িতে অন্তত একটা থেকে এক থেকে দেড় বছর থাকতেই হতো। তারপরে সমস্ত কিছু ডিসাইড করে বাবা হয়তো আলাদা, আর একটা মেয়ে একা আলাদা তো রাখতোই না, কখনোই রাখতো না। এখন যেহেতু মেয়ে আছে সেই বিষয়টা আলাদা তো, কিন্তু তার আগে বাবা মায়ের হার্ট অ্যান্ড সোল মানে নিজের সবটুকু দিয়েই চেষ্টা করতো সম্পর্কটাকে জুড়ে দেওয়ার।
সত্যি এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি কেন তোকে সাপোর্ট করছে। সাপোর্ট তো করতেই হবে না তোদের, তোরা তো উচ্ছৃঙ্খল, তোদেরকে সামলাতেই পারেনি, তোদেরকে তো সামলাতেই পারেনি, তাহলে আর কি করবে তারাও, তাদের বোধহয় কোনো অপশান নেই, তোদের কথাতেই তাদেরকে চলতে হয়। তোরা যা এই যে তোর মেজো বোন আর তুই যে কি কোয়ালিটি বেরোলি সত্যি কথাই। আর ও সুরা কখনো পান করে না, ও শুধু শুধু বাড়ে গেছিলো, তার আমি ব্লার করে দিয়ে দিয়েছি পিকটা, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো এটাই বলার ছিল। আর ও ভিক্ষা করতে বসে, ওর ভিক্ষা চাই, ও অন্যকে কন্টেন্ট করার সব থেকে লেটেস্ট কথা হলো গিয়ে বরবেচুনির না এখন কোনো কন্টেন্ট নেই, ওই এক সীমাদিকে নিয়ে পড়েছে, তার শুধু ওই একই কন্টেন্ট করতে হচ্ছে, আর আলাদা কোনো কন্টেন্ট পাচ্ছে না। কী করে পাবে? কারণ আমাদের কন্টেন্টটা বরবেচুনি, বরবেচুনি আর কোনো কন্টেন্ট পাচ্ছে না। আর এই মুহূর্তে মারুসোনা মান্ডু এদেরকে নিয়ে ভিডিও করতে পারবে না, এদের সাথেও খুব ভালো রিলেশান নেই, মানে এদের সাথেও তো রিলেশান কী, এ মানে এই যে বিষ, এই বিষ তো এরাও বোঝে, ভাই ভাই থাকে, এটা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও বোধহয় শুরু থেকে আসলাম, আমি বোধহয় ইন্ট্রো দিইনি, যাই হোক আর ইন্ট্রোর দরকার নেই, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবো। ওকে, টাটা।